বাংলাদেশের বাজারে রড সিমেন্টের আপডেট বাজার মূল্য সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। বাড়িঘর সহ সকল নির্মাণ কাজের অন্যতম প্রধান দুটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে রড ও সিমেন্ট। নতুন বছরে বাংলাদেশের রডের বাজার কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে এবং সিমেন্টের বাজার মোটামুটি স্থিতিশীল রয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে মান ভেদে প্রতি টন রডের দাম দুই থেকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বাজারে রডের আপডেট বাজার মূল্যটি জেনে নিই। বিএসআরএম প্রতি টন উনানব্বই হাজার টাকা, কেএসআরএম প্রতি টন ছিয়াশি হাজার টাকা, একেএস প্রতি টন ছিয়াশি হাজার টাকা, জিপিএইচ প্রতি টন পঁচাশি হাজার আটশত টাকা, ঢাকা স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, কেএসএমএল প্রতি টন চুরাশি হাজার পাঁচশত টাকা, রহিম স্টিল প্রতি টন চুরাশি হাজার টাকা, এইচ আর আর এম প্রতি টন চুরাশি হাজার টাকা, সুমা স্টিল প্রতি টন বিরাশি হাজার পাঁচশত টাকা, পিএইচপি প্রতি টন পঁচাশি হাজার টাকা, এস এস আর এম প্রতি টন তিরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন পঁচাশি হাজার টাকা, রানী স্টিল প্রতি টন চুরাশি হাজার টাকা, আর আর এম স্টিল প্রতি টন চুরাশি হাজার টাকা। স্থান ও সময়ের ব্যবধানে এই রেট কিছু কম বেশি হতে পারে। বাংলাদেশের বাজারে সিমেন্টের বাজার মূল্য: শাহ সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত তিরিশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত পনেরো টাকা, আকিজ সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত চল্লিশ টাকা, রবি সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত বিশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত দশ টাকা, হুলসিম সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত ষাট টাকা, ইনসি সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত তিরিশ টাকা, রয়্যাল সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত পনেরো টাকা, সেভেন রিংস সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত তিরিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত চল্লিশ টাকা, গাজী সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত দশ টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত তিরিশ টাকা, ইস্টার্ন সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত দশ টাকা এবং ডায়মন্ড সিমেন্ট প্রতি বস্তা পাঁচশত বিশ টাকা। শুধুমাত্র দর্শকদের দাম জানানোর উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। স্থান ও সময়ের ব্যবধানে রড সিমেন্টের এই বাজার মূল্যটি কম বেশি হতে পারে।